এ ভাই খাসি কত হলো এটা? সাড়ে সাতাশ। বিগ খাসি তো, সাড়ে সাতাশ হাজার। কদাত? চার দাঁত, সাড়ে সাতাশ। এ কত হলো ভাই খাসিটা? হ্যাঁ বিশ হাজার। বিশ হাজার। হ্যাঁ বড় ভাই খাসি কত হলো? ষোলো হাজার। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ষোলো হাজার টাকা। আরো একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী নওহাটার খাসির হাট থেকে। এ খাসি কত হলো ভাই? এ বড় ভাই কত হলো? আঠারো হাজার। সুন্দর হয়েছে। এই খাসিটা কত হলো ভাই? বাইশ। বাইশ হাজার পাঁচশো। সাড়ে সাতশো বেশি তো স্যার। মুরব্বী খাসি কত হলো? আঠারো হাজার একশো। আঠারো হাজার একশো। এ ভাই আপনাদের খাসিটা কত হলো ভাই? কত হয়েছে খাসি ভাই? বিশ হাজার পাঁচশো। দুইশো। বিশ হাজার দুইশো। বাহ ভালো হয়েছে। এটা কত হলো ভাই? কত দাম হলো? এগারো। দাদা না? দু দাঁত এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো। আচ্ছা এই খাসিটা কত হলো ভাই? এই ভাই কত হলো এটা? ষোলো। ষোলো হাজার। দেশি খাসি, দেশি খাসি ষোলো হাজার। এই খাসি কত করে হলো? এটা সাড়ে কত? সাড়ে চোদ্দ, সাড়ে পনেরো। ভালো তো কিনেছেন সাড়ে চোদ্দটা। আর আপনার এই দুটা ভাই জোড়া কত হলো ভাই? জোড়া কত হলো? ছাড় খুঁজছে ভাই। দাম কত ভাই জোড়া ভাই একটু বলেন দামটা জোড়া? পঁচিশ। আচ্ছা ছাড় দিয়ে পঁচিশ হাজার জোড়া। সুন্দর হয়েছে। এ ভাই খাসি কত হলো? এ খাসি কত হলো ভাই এটা? ভাই খাসি কত হলো এটা আপনার? এটা কত হলো? চোদ্দ সাতশো। কাকারটা বাইশ। বড়টা বাইশ হাজার। বাইশ হাজার। দর্শক হাটে সর্বোচ্চ সাইজের একটি খাসি বিক্রি হলো দেখছি আমরা। এই যে খাসিটা দেখুন মাশাআল্লাহ বিশাল সাইজ কিন্তু। এই খাসির সাইজ কি দেখেন, বিগ সাইজ। এই আগে একজন উঠে যান ভাই। এক বড় খাসিটা কত হইলো?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ হাজার। আচ্ছা, দাম কত চাইছিল আপনার কাছে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ, সাঁইত্রিশে কিনছেন। এমনি নহাটার হাটে ছাগলের দাম কেমন আজকে?
আছে মোটামুটি তুলনামূলক ভালো।
ভালো, মানে কেনা যাচ্ছে, কম না বেশি?
হ্যাঁ হ্যাঁ, দামটা হালকা একটু বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। কোরবানি খাসি ভালো হয়েছে। এই পাটিটা কত হলো? পাটিটা পাটিটা
পাটিটা হলো আপনার সাড়ে দশ।
সাড়ে দশ, সাড়ে দশ হাজার। আচ্ছা ঠিক আছে, সাড়ে দশ হাজার। এ কত হলো খাসি কাকা? আঠারো। কয় দাঁত? চার দাঁত, আঠারো হাজার টাকায় সুন্দর একটি খাসি দর্শক, রাজশাহী নহাটার ছাগলের হাট থেকে বিক্রি হয়ে গেল এই খাসিটি। এই খাসিটা কত হলো বড় ভাই? এই যে আর একটা খাসি আসছে, এটা কত হলো? এটা এটা হ্যাঁ সতেরো। আচ্ছা, কুরবানির না? সতেরো হাজার। আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। আচ্ছা আর একটা খাসি আছে দর্শক, এই খাসিটা কত হলো ভাই? বড় ভাই খাসি কত হলো? বাইশ, বাইশ হাজার টাকা খাসি। কুরবানির জিনিস ভালো হয়েছে। কাকার খাসিটা কত হলো? ষোলো হাজার। ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকার খাসি। এ ভাই কত হলো ভাই খাসি? সাড়ে ষোলো, সাড়ে ষোলো হাজার টাকা। মাশাল্লাহ, সাড়ে ষোলো। এ কত হলো কাকা এটা? বারো হাজার। আচ্ছা, এই খাসিটা ছোট্ট খাসি, খাসিটা কত হলো? খাসিটা, খাসিটা ছোট একটা খাসি, খাসিটা কত হলো ভাই খাসিটা? সাড়ে আট হাজার। দাদা না দাঁতেছে তো? দু দাঁতের খাসি সাড়ে আট হাজার। এই খাসি কত হলো বাবাজি? কত হলো কাকি খাসি? ষোলো, ষোলো হাজার। দেখেন ষোলো হাজার, এটাও তিনটাই ষোলো। এখানে যা দেখছেন তিনটাই ষোলো, তিনটাই একসাথে আছে, তিনটাই ষোলো। এই খাসি কত হলো ভাই এটা? হ্যাঁ বাইশ হাজার। ভালো হয়েছে তো খাসিটা, বাইশ হাজারে ফাইন খাসি হয়েছে ভাই। এ কাকা খাসি কত হলো? চোদ্দ হাজার। চোদ্দ হাজারে ভালো খাসি, সুন্দর খাসি, ছোট্ট ছোট, চোদ্দ হাজারে। এ কাকা খাসি কত হলো কাকা? খাসি দুটো তেত্রিশ। আর একটা কই? ওই যে দুটো তেত্রিশ নাকি?
এটা একটা, আর এই যে এরা দু ভাই মনে হয়। এই খাসি কত হলো আন্টি? এই খাসি কত হলো? খাসি কত হলো? হ্যাঁ, তেইশ হাজার। তেইশ হাজার, খুব ভালো হয়েছে। তেইশ হাজারের খাসি, মাশাআল্লাহ। খাসি কত হলো কাকা এটা? একুশ। একুশ হাজার টাকায় খাসি, ভালো হয়েছে একুশ হাজার টাকায়।
আমি নিলাম ভাই।
এ কাকা খাসি কত হলো? সাড়ে চোদ্দ হাজার। বাহ, এই খাসিটা ভালো হয়েছে সাড়ে চোদ্দ হাজারে। চোদ্দ হাজার পাঁচশো। রাজশাহী নহাটার খাসির হাট থেকে বিক্রি হয়ে গেল।